নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি সেটা দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, অর্থাৎ একটা ভদ্রলোক কমেন্ট করেছেন যে স্যার, যদি হোমিওপ্যাথিক ওষুধ ভুল নির্বাচন হয়ে যায় তো তার কিভাবে সেটাকে ঠিক করা যায়, বা বলতে পারেন যে কিভাবে ওটাকে প্রতিশোধ করা যায়, অর্থাৎ সংশোধন করা যায় যদি ভুল ওষুধ নির্বাচন করে ফেলে। বা অনেকেই তো দেখছেন আজকাল ইউটিউব দেখে অনেক ডাক্তারবাবুরা যা পোটেন্সি বলেন সেটাই খেয়ে নেন, হয়তো তার সাথে মিললই না, তখন তো একটা ভুল প্রতিক্রিয়া হবে শরীরে। তো এখনকার দিনে সেটাই বেশি হচ্ছে, কারণ ইউটিউব তো একটা মাস্টার, ওইখানে সব কিছুই জানা যায়, কিন্তু যদি সেই জানাটা ভুল হয়ে যায় আমাদের, তখন কিন্তু অনেক রকমের প্রবলেম হতে পারে। তো এই যিনি এটা বলেছেন পিবি মোহন, এরকমই কিছু একটা লেখা রয়েছে, ভালো বুঝতে পারিনি কোথা থেকে কি সেটা কিছু লেখেনি, কিন্তু যেই প্রশ্নটা করেছেন খুব ভালো করেছেন, সবার জন্য উপকার লাগবে। চলুন এই বিষয়টা নিয়ে আজকে আরম্ভ করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু ভালো হয়েছে তো অবশ্যই একটা লাইক দেবেন, এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশের যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে এই রিলেটেড যখন আমি ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি এখনকার দিনে হচ্ছেটা কি, অনেক সময় কাছে ভালো ডাক্তার না পাওয়া, বা অনেক সময় হাতে মোবাইল আছে, ইউটিউব আছে, আপনার কোনো সমস্যা হলো একবার দেখে নিত, একবার দেখতে গিয়ে দেখলেন যে কোনো না কোনো ডাক্তারবাবুরা ওই বিষয়ে কোনো টপিক দিচ্ছেন এবং কিছু কিছু মেডিসিন তারা প্রেসক্রাইব করছেন যে হ্যাঁ এই মেডিসিনগুলো খেলে অনেক সময় উপকার হয়, হান্ড্রেড পার্সেন্ট হয় এটা কেউই বলে না, অনেক ক্ষেত্রে আবার বলেও দেয় দেখেছি দু একজন, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ দেখে পরে সম্পূর্ণরূপে সুস্থ করা যাচ্ছে না, তো আর না দেখে এখানে ইউটিউব থেকে বলে দিলে আমরা আপনি খেয়ে নেবেন ঠিক হয়ে যাবেন এমনটা নয়, তবে অনেক ক্ষেত্রে কিন্তু উপকার হয়। এবার কোশ্চেনটা হচ্ছে, আপনি যে মেডিসিনটা খাচ্ছেন সেইটা একটা ডাক্তারবাবু কেস টেকিং করার পর, মেডিসিন সিলেকশন করার পর বলা হয় যে হ্যাঁ এই মেডিসিনটা কাজে হতে পারে, হতে পারে, হবে এমনটা নয়। আর আপনি একটু শুনেই কোনো ডাক্তারবাবু বললেন দুশো পাওয়ার এই ওষুধটা খেয়ে নাও তাহলে অমুক রোগটা তোমার সেরে যাওয়া বা সেরে যেতে দেখেছি, আপনিও ভাবলেন তাহলে পেয়ে গেছি হাতের মুঠোয়, আমি এবারে এই ওষুধটা খেয়ে নিই, এবার কতটা খাবো কী খাবো সেটাও সম্পূর্ণরূপে জানা গেল না, আপনি কিন্তু খেয়ে নিলেন। এইবার বুঝতে হবে যে খাওয়ার পর হলোটা কি, আপনার সম্পূর্ণরূপে আপনি ঠিক খেলেন নাকি ভুল খেলেন সেটাই তো জানা গেল না। আপনি আবার ভুল যদি খেয়ে থাকেন আর ওটাই পর যদি আবার দিনের পর দিন খেয়ে যান তাহলে তো অবস্থা খুবই খারাপ। কারণ আমার ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, অর্গানন সেকশন আমি করে দিয়েছি যে কতটা ভুল হতে পারে, কতটা মারাত্মক হতে পারে ভুল মেডিসিন খেলে, তার বিষয়ে অনেক আলোচনা করা আছে, বা এখানে আই বটানো যাবে, দেখে নিন। এবার কোশ্চেন হচ্ছে যে জানতে হবে আমাদেরকে যে হোমিওপ্যাথিটা কাজ করে কি করে, কী কী বেসিসে আমরা হোমিওপ্যাথি ওষুধটা সিলেকশন করি। দেখুন, জেনারেলি হচ্ছে শারীরিক, মানসিক এবং ইচ্ছা অনিচ্ছার উপরে হোমিওপ্যাথি ওষুধটা, আরও অনেক আছে, আমি জাস্ট একটা জিস্ট করে বললাম, তার উপর ভিত্তি করে মেডিসিনটা সিলেকশন হয়। এবার মেডিসিন সিলেকশন আপনার হলোই না, আপনি টোটালিটি অফ সিমটম জানলেনই না, কোনো ডাক্তারবাবু বললেন যে এই ওষুধটা খেলে আপনার অমুক রোগটা সেরে যায়। আপনিও বুঝলেন আমি পেয়েছি, এরকম লাখ লাখ মেডিসিন আছে যেটাতে সেরে যায়, কিন্তু আপনি ওইটাই শুনলেন, আপনাকে ভালো লাগলো, ভিডিও অফ করে দিয়ে খেতে আরম্ভ করলেন। এবার হবেটা কি, দেখুন যেটা হয়, যেভাবে ভুলটা হয় সেটা হচ্ছে যে যখনই আপনি মেডিসিনটা খাবেন, এবার আমাদেরকে লক্ষ্য রাখতে হবে প্রথম যেটা, সেটা হচ্ছে যে মেডিসিন যে আমরা খাচ্ছি, আপনাদের জন্য অবগতের জন্য বলছি, যারা ইউটিউব দেখে মেডিসিন খাচ্ছেন, আমি নাও বলবো না, হ্যাঁও বলবো না, যাই হোক খেতে পারেন, কিন্তু সর্বদাই মনে রাখবেন হায়ার পোটেন্সি প্রথমেই কখনো ইউজ করবেন না, লোয়ার পোটেন্সি ইউজ করাই ভালো। কেন বলছি শুনতে থাকুন। দেখুন ব্যাপারটা হচ্ছে কি, যখনই আপনি কোনো মেডিসিনটা ইউজ করলেন, না জেনে ইউজ করে দিলেন বা জেনে ইউজ করলেন, দেখা গেলো সেইটা আপনার জন্য মিসম্যাচ হচ্ছে বা হচ্ছে না, তখন কি হবে? তিনটে জিনিস হতে পারে আপনার জন্য। সেটা হচ্ছে এক, যদি কপাল ভালো থাকে, কোনো ডাক্তারবাবুরা লোয়ার পোটেন্সি বলে থাকে বা আপনি নিজেও বুদ্ধি করে যদি লোয়ার পোটেন্সি খেয়ে থাকেন, তাহলে কি হবে, দু একটা ডোজ খাওয়ার পরও বা চারটা ডোজ খাওয়ার পরও কি হয়, প্রতিক্রিয়াটা শরীরে খুব কম হবে। ফলে ওটাকে কি হবে, কিছুদিন যদি ওয়েট করেন আপনি, সেটা কিন্তু আস্তে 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 তার প্রতিক্রিয়াগুলো এমনিতেই চলে যায়। দু নম্বরে কি হবে, যদি ভুলবশত বা কপালের গুণে যদি আপনি হায়ার পোটেন্সি খেয়ে নেন, কেউ বলেছে হ্যাঁ একবার টেন এম ফিফটি এম খেয়ে নাও তোমার দারুণ উপকার হবে, আপনি খেয়ে নিলেন আর আপনার সাথে মিসম্যাচ হয়ে গেল, তাহলে ভীষণ রূপে আপনার শারীরিক অ্যাগ্রাভেশন দেখা দিতে পারে, মেডিসিনাল অ্যাগ্রাভেশন দিতে পারে, ডিজিজ অ্যাগ্রাভেশন দেখা দিতে পারে, বা অন্যান্য আরও রোগ শরীরে আসতে পারে বা তাদের লক্ষণ দেখা দিতে পারে, এটা হতে পারে। আর যেটা হয় একটু সিরিয়াস ভিত্তিক হয়ে যায় হায়ার পোটেন্সি খেয়ে নিলে, কখনো কখনো অ্যাজমা রুগী আছেন, বলেছে টেন এম খেয়ে নাও, খেয়ে নিলেন, রেসপিরেটরি এত বেড়ে যাবে, এত গন্ডগোল হয়ে যাবে, বা আরও অন্যান্য সিমটম এত দেখা দিবে, বা ভাইটাল ফোর্সের এত উইকনেস তৈরি করে দেয়, ফলে কিন্তু আপনাকে খুবই অবনতি হয়ে যায় শারীরিকভাবে। অনেক সময় দেখা গেছে যে বলতেও খারাপ, কিন্তু খুবই ভাস্ট পর্যায়ে চলে যায়, অর্থাৎ খুব খারাপ কন্ডিশন হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে হয়েছেও। এই তিনটে কন্ডিশন হয়। কিন্তু ওই যে বললাম, এর উপায় কি আছে? সবথেকে প্রথম হচ্ছে যে আমি যেমন বলি, দেখবেন প্রতিটা ভিডিওতে আমি কাউকে খেতেও বলি না, ঠিক হয়ে যাবে সেটাও বলি না, আমার চেম্বারে যেগুলো পাই আমি সেটা বলি। তবুও আমি বলি দেখবেন দুই থেকে তিন দিন মেডিসিন খেতে বলি, তারপর বন্ধ করতে বলি, সে যে পাওয়ারই হোক। তাহলে হবে কি, আপনার ক্ষেত্রে সেটা কখনোই ক্ষতিকারক হবে না, লাভ হোক বা না হোক। বোঝা গেল? যদি আপনি ওই যে বললাম লোয়ার পোটেন্সি থেকে শুরু করে ফেলেন, অর্থাৎ জেনে হোক না জেনে হোক কিন্তু কম পাওয়ার, অর্থাৎ থার্টি সিক্স এরকম থ্রি বা ক্রনিক ক্ষেত্রে থার্টির উপরে খেতে হয়, জেনারেলি দুশোর উপরে খেলে ভালো হয়। তো আমি ধরে নিলাম থার্টি খেয়েছেন আপনি, তিন দিন খেয়েছেন, তিনবার করে খেয়েছেন, তারপরেও কিন্তু যদি কোনো রকম মিসম্যাচ হয় বা গন্ডগোল হয়, ভুল মেডিসিন হয়, তাহলেও দেখবেন এটাকে সাত দিন যদি আপনি কোনো মেডিসিন না খান, একটু সুস্থভাবে থাকেন, তাহলেও কিন্তু আপনার সেটা ঠিক হয়ে যায়, কোনো ক্ষতি করে না। কিন্তু যদি হায়ার পোটেন্সি খেয়ে নেন তখন কিন্তু কি হয়, একটু গন্ডগোল দেখা দেয়, অনেক সময় ডিজিজ অ্যাগ্রাভেশন হয়ে যায়, অনেক সময় মেডিসিনাল অ্যাগ্রাভেশন হয়ে যায়, অর্থাৎ homeopathic aggravation যাকে বলে সেটাও হয়ে যায়, বা অন্য কোনো নতুন সিমটমও চলে আসে। তখন কি করতে হয়, অ্যান্টিডটের আমাদের প্রয়োজন হয়। মানে কখন অ্যান্টিডট দেবো, মেডিসিন ভুল হলো জেনে নিলাম, এবারে কি করতে হবে আমাদেরকে না, ওইটার জন্য একটু সময়, ওই যে বললাম প্রথম অবস্থাতে তিন দিন চার দিন পাঁচ দিন একটু সময় নিলাম। অর্থাৎ ধরুন কি হলো কি হাঁটু ব্যথা হয়েছে, কথা মানে বললাম, নর্মালি থার্টি দুশো খেলে পরে অতটা অ্যাগ্রাভেশন হওয়ার কথা নয়, অর্থাৎ অতটাও কষ্ট হওয়ার কথা নয়, দুই চার দিনের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু যদি একটু one M ten M fifty M খেয়ে নেন তখন কি হয়, একটু অ্যাগ্রাভেশনটা বেশি হয়, তখন একটু হাঁটু ব্যথাটা অতিরিক্ত বেড়ে যেতে পারে। তাহলেও আপনি দু তিন দিন ওইটাকে হাঁটু ব্যথা নিয়েও ঘরে বসে থাকতে পারবেন, দেখবেন আস্তে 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 কমে যাচ্ছে। যদিও তবুও না কমে, তখন কিন্তু এখনকার যে সিমটম রয়েছে সেই সিমটম অনুযায়ী অ্যান্টিডট মেডিসিন যদি যে খেয়েছেন তার যদি নেওয়া যায়, তাহলে কিন্তু আপনার সেগুলো সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাওয়ার কথা। এটা হচ্ছে কথা। অ্যান্টিডট দেওয়ার নিয়ম আছে কিছু, যেমন ধরুন কি করে আমি বুঝাই আপনাকে, ধরুন আপনার শরীরে এখন মানসিক কিছু টেনশন আছে, ইগনেশিয়া লাগবে, একটা মেডিসিনের নাম ইগনেশিয়া লাগবে। এবার আপনি বুঝলেন না কিছু না, কেউ বলেছে মানসিক রোগে পালসিটেলা খুব ভালো কাজ করে, আপনি পালসিটেলা খেয়ে দিলেন, এবার হয়ে গেল মিসম্যাচ, ইগনেশিয়া দরকার ছিল পালসিটেলা খেয়ে দিলেন, তখন হবে এটা কি শরীরে এই অ্যাগ্রাভেশনগুলো দেখা দিতে পারে, তখন কিন্তু অ্যান্টিডটের প্রয়োজন হয়। এবং তিন নম্বর যেটা ফার্স্ট গন্ডগোল হয়ে যায় সেটা হচ্ছে কি, যদি হায়ার পোটেন্সি মিসম্যাচ হয়ে যায়, অনেক সময় কি হয়, ধরুন রেসপিরেটরি প্রবলেম হয়ে গেছে আপনার, শ্বাসকষ্ট হয়ে যাবে, প্যালপিটেশন বেড়ে যাবে, মানে অস্থির অবস্থা হয়ে যাবে, তখন আর কোনো হোমিওপ্যাথি ভালো খুব ডাক্তার না হলে কিছু করতে পারবেন না, সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ারেস্ট কোনো হসপিটাল হলে আপনাকে কিন্তু অ্যাডমিট হতে হবে, অক্সিজেন দরকার হতে পারে, স্যালাইন দরকার হতে পারে। সেই সময়ের জন্য কিন্তু আপনাকে সুস্থ হওয়ার জন্য অ্যালোপ্যাথি শরণাপন্ন হওয়াটাই যুক্তিযুক্ত, কারণ সেই সময় আপনি কাছে ভালো হোমিওপ্যাথি ডাক্তার পাবেন বা পাবেন না তার ভরসায় রয়ে যাবেন, তাহলে কিন্তু জীবন বিপন্ন হতে পারে। আমার যুক্তিতে সেই তিন নম্বর কন্ডিশনে হলে আপনি কিন্তু দেন দেয়ার হসপিটালে অ্যাডমিট হতে পারে, অনেক ক্ষেত্রে এরকম হয়েওছে। এই গেল। এইবার যেটা হচ্ছে যে ধরুন অ্যান্টিডট কখন করব। অনেকেই প্রশ্ন করে স্যার অ্যান্টিডট কথাটা বলুন, আমি একটা অ্যান্টিডট বলি। জেনারেলি যদি কিছু নাও পান হাতের কাছে, কোনো গণ্ডগোল হচ্ছে, কোথাও কিছু পাচ্ছেন না, তাহলে নর্মালি যেটা খুব ভালো অ্যান্টিডট আমাদের হয়, দেয় অনেক ডাক্তারবাবুরা, সেটা হচ্ছে নাক্স ভূমিকা একটা মেডিসিন আছে, থার্টি পাওয়ার একটা ডোজ খেয়ে দিলে ওর অ্যাকশন খানিক কমে যাবে বা অ্যান্টিডট হয়ে যায়। না অ্যান্টিডট যদি ওই ওষুধটা নাও হয় তবু কিন্তু ওর অ্যাকশনটা কমিয়ে দেয়। তাছাড়াও আমি দেখবেন অনেক মেডিসিনে বলি বা আমার প্রেসক্রিপশনে থাকে হিং বা কর্পূর খেতে আমি মানা করি, কারণ ওগুলো ডাইরেক্ট মেডিসিন। তো সেই জন্য যদি আপনি প্রচুর পরিমাণে একটু মশলাদার খাবার বা একটু জল বেশি করে খেয়ে দেন বা হিং একটু শুঙে নেন বা একটু জিভে নিয়ে নেন, তাহলেও কিন্তু আপনার ওই মেডিসিনের অ্যাকশনটা অনেক কমে যায়।
তো আজকে এইটুকুনি। এর পরবর্তী নেক্সট ভিডিওগুলো আপনাকে বলবো অ্যান্টিডোট সম্বন্ধে, কোন মেডিসিনে কত অ্যান্টিডোট, কী কী মেডিসিন আছে সেই সম্বন্ধে। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদিও কোনো কিছু কোশ্চেন থাকে, মনের কোনো প্রশ্ন থাকে, জানেন যদি আমার কাছ থেকে কিছু চাইবেন, তো কমেন্ট বক্সে গিয়ে লিখুন, আমি উত্তর দিই। দেখেছেন নিশ্চয়ই দেরি হলেও দিই। আর যদি আমার থেকে ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে কল করবেন না, নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে, তারপর আমার পার্সোনাল নম্বর আপনাকে দেওয়া হবে। ধন্যবাদ।